Okay, let's go.
বাবা কি চলবে? ইয়াবা চলবে, ট্যাবলেট চলবো, ভেন্ডি চলবো, ফেন্সিডিল চলবো, মদ চলবো, মদ মদ চলবো চলবো মদ চলবো।
ওই শালার ভিতরে মুনাজাত কর।
বিয়া আরো দুটো করাবো চিন্তা করতেছি।
দেন কত সুন্দর করে কলা চলতেছে। এটা একমাত্র গরজার গরজামাই ছাড়া কেউ পারবো না।
আমার বাপের এত বড় বাড়ি, আমি বলে তা ঘর জামাই থাই, এটা কোনো
ঘরে থাকলে যে গরজামাই হয় এটার কোনো কথা আছে? তরি তরকারি কাটলে সেন গরজামাই হয়।
আমি কি তোর এ- এ- কি কাটার দায় এ আছে?
কত সুন্দর, এরকম মাই আরো কাটতে পারবো না।
এই বেটা,
ঠিক আছে, ওর কপালে এমন একটা মায়া জুটুক যেটা কিনা ভাই কামাই করে এও করে খাওয়াইবো রান্না করে।
আজকে কেন এখান দিত না।
কপালে তো তাও জুড়ে না।
এ আলি করে।
একটা সেরি মেরে জুটলে সেন রাইতে বেড়া খাওয়াইতাম।
ডায়লগটা দে। ওই মিতু, তুমি ছাইরা গেছো, তোমার রান্দা খাওয়াইলাম নাইলে।
ক।
এর বউয়ের নাম জানি কি?
মিতু।
সিপা, তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছো সিপা, তোমাকে আমি ভালোবাসি সিপা।
কই মিতু, তোমার আমি রান্দা খাওয়াইলাম নাইলে। দেখলাম কত সুন্দর কলা ছিলি।
সিপা দোস্ত, আমার তো প্রেমিকা গেছে গা, তোর বউটা আছে লাগ, আমি রাইন্দা বাইরে খাবো না, খালি রাইট ঠিক থাকবো, ঘরে সব কাম করে দিব না, সমস্যা নাই।
তোর জুয়া খেলার লাগে যা লাগে তাও দিব মনে।
মা দাও আনছি।
লাউ লাউ।
বেশিরভাগ মানে ম্যাক্সিমাম হ্যাঁ মনে করো কামাই তো যা আবার ওই যে
নতুন বিয়া করছেন, বউ নিয়ে খুব টেনশনে আছেন, তাহলে এখনই আইসা পড়েন সাদাত বলার বসুন্ধরা কমপ্লেক্সে। কলার ভর্তা খান আর দেড় ঘন্টা টিকুন, জগৎ স্টক হয়ে যাবো।
क्यों बे ओवर एक्टिंग करता है साला?
তারপর কাঁচা মরিচ ধনিয়া সব এক লগে চলে গেল।
খাড়ালি তোমার ডাল দো ডাল দো।
সিরিস না ভাই, সিরিস না।
ভাই সবাই ঠিক হয়ে আসি তো আগে হাত ধো।
মানুষের মানুষের দুঃখ সুখ সুখ দুঃখের দুইটা কথা শোনা লাগে।
এ বিটলা মান দিলেই না।
দিতে দিছে একদম মাছ,
আল্লাহুম্মা সাইয়্যিদ।
একদম মাছ মাছ তো হো গায়া মাছ।
সকালবেলা খামু কলা, বিকালবেলা খামু গাঞ্জা।
গাইজ আমরা খাই, আপনারা দেখেন। আপনার মুখ দিয়ে লাল পড়তেছে জানি, কিছু করার নাই।
এখানে দেওয়া হয়েছে কলা, লাউ, এরপরে কাঁঠালের মুচি, কলার মুচি,
হুম, চেষ্টা কর।
গরুর বিচি,
হুম, ওকে ওকে একটু হাতে দিয়ে দে,
এরপরে গরুর বিচি।
লেবুর পাতা।
আর দিছস?
হাত দে, হাত দে, ভালো করে হাত দো, ভালো করে হাত দো।
এই যে বালতি চাপ দে, হাত দাও। ফুলা ভান্ডি
ওর এক সাইড দেখা।
কথা কথা না করে, কথা না করলে তো ভাল লাগে না।
ভুল কথা হালাই দিম।
আর দিতে দিতে তো বালতি খালি হয়ে যাবো গা। আয় আয় এদিক দে বহ,
ওই জানতে বাগা, জানতে বাগা।
বয় খা, বেলে খা। আর কাঁচা
আচ্ছা পিয়ান দে, পিয়ান দে, পিয়ান দে।
হুম মানে
না, ভর্তাটা কিন্তু টেস্ট হইছে।
ইমনের আজকে পুরা ডাইলো বেটা, বিজি টিরি খাওয়াইলো বেটা গেল। ইমনের বাগেরটা হেরা খাইবো।
তাহলে সামসামি করবে বুঝি, সামসামি করলে ওকে বাদ যাবে। ওই যে ছাগল আছে দুটা করিস। হুম
ঠিক আছে সবকিছু পরে ঘুমানো। আচ্ছা
ভাই এত মজা হয়েছে, মানে এতদিন যা খাইছি এটাই বেস্ট।
হুম
কি কি দেওয়া হয়েছে এটার ভিতরে?
হুম এদিকে লাউ দেওয়া হয়েছে, লাউ, ছোট লাউ, করা লাউ, এরপর হইতাছে কলা, আনাজ কলা, আনাজ কলা না কি কলা জানি,
কচি লাউ, কাঁচা কলা,
কাঁচকলা,
তারপর মেয়েদের ক্লাস তেঁতুল।
আনাজি কলা, কাঁচাটা।
এরপরে তেতই, এরপরে কাঁঠালের বুচি,
কাঁচকলা, গরুর বীজ।
যে একটা মা দেলা।
শেষের আরো বেশি মজা লাগবে, জোর না
হুম ওই খা, ওই খা,
ইচ্ছা করে দিছি, তাহলে ধরছে আমারে।
ফোন দিলাম আওয়া।
তুই ফোন দেওয়ার লগে সাথে তুই দিছিস লেগে ব্যাক করে নিবি।
আমি যে নামাজ হতো ফোন
ঠিকই কইছ। চিনি দিকি ফালাই দিমু,
আচ্ছা তুই খাই,
গাঙ্গের পানি খাই গেদা।
চিনি খাইতে হইছে।
চিনি দে, আমি আনছি, দাও চিনি দেবো।
নিচা কর।
খাওয়ার বড় চাপ চাপ এরকম তো।
রসটা মজা আছে।
আমার চিনি, চিনি দে আমার,
ভালোবাসি কপাল দিতেছে ভাই।
চিনি দে আমার, চিনি দাও।
গা তোর বিদার লাগবো।
ওবে আমার মাইয়া আছে না, যারা মিষ্টি খায় তারা না, এরা মিষ্টি খাওয়াই দিতাছি।
ঠিক আছে, আগামীতে কলা হবে, আম হবে, লাউ হবে, মিষ্টি কুমড়া হবে, এভরিথিং সেটা হবে।
এ আম বত্তা যে করে
সালাত, উম্মতেরা নামাজ, নামাজ, নামাজ ছেড়ে দিও না। আমা মালাকাত ঈমান।